হ্যালো এভরিওয়ান, বৃষ্টিকালের দিনে যখন খুব বোরিং লাগে তখন মনে হয় চলো কিছু বানিয়ে খাওয়া যাক, সেই জন্য চলে এলাম মিষ্টি কুমড়ার চপ করবো বলে। তো এখানে মিষ্টি কুমড়োটাকে দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে বেসন নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে তোমার একটু গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি। এবার সবগুলো জিনিস একসাথে মিশিয়ে নিয়ে দেখো সুন্দর একটা ব্যাটার তৈরি করেছি। আর ব্যাটারটা দেখো খুব একটা পাতলাও হয়নি, আবার খুব একটা ঘনও হয়নি, মানে মোটামুটি সুন্দর করে করেছি। এপাশে দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে, আর মোটামুটি গরম হয়েও গেছে। এবার আস্তে আস্তে চপগুলো চলো ছাড়া যাক। এবার আমি দেখো তিনটে চপ এখানে ছেড়ে দিয়েছি, আর যেহেতু আমার কড়াটা ছোট সেজন্য আমি হচ্ছে তিনটে তিনটে করেই ভেজে নেব। তো এবার দেখো এই দেখো দিয়ে দিয়েছি, কি সুন্দর ভাজা হচ্ছে। এবার আমার কুমড়োর চপ ভাজা প্রায় কমপ্লিট। এবার দেখো আমি একটা প্লেটে তুলেও নিয়েছি, যেহেতু দুজন খাবো সেজন্য খুব বেশি বানানো হয়নি। আর দেখো চপগুলো কিন্তু ভালোই ফুলেছে, তাই না? আর এর মধ্যে কিন্তু আমি কোনো খাবার সোডা ইউজ করিনি। তো যাই হোক, ঘরোয়া খাবার যেমনই হয় তেমনই ভালো। আর এবার হচ্ছে এটা আমার সন্ধ্যার টিফিনে মুড়ি দিয়ে খেয়ে নেবো। দেখো মুড়িও রেডি করে নিয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।